আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আল্লাহ দয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে সাইটটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওহা সেভেন। এবং এখানে আপনার হোয়াটসঅ্যাপ কানেক্ট করে প্রতিটা হোয়াটসঅ্যাপ বিনিময়ে আপনাকে ধরেন বিশ টাকা করে দিচ্ছে। চব্বিশ ঘন্টা কানেক্ট রাখলে বিশ টাকা করে দিচ্ছে। এবং আপনাকে এখানে হোয়াটসঅ্যাপ কানেক্ট হচ্ছে, এখানে ফ্যাক রেফার ইনকামটা বেশি, এখানে আপনাকে ফ্যাক রেফার করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একদিনে ইনকাম করছি পাঁচশো নব্বই টাকা, আমি ক্যাশ আউট করেছি এখান থেকে, উইথড্র করেছি টোটাল। এই আমার অ্যাকাউন্ট খোলা একদিন হয়েছে মাত্র। আমি এখানে নাম্বার একটা অ্যাড করছি শুধু। আপনি এখানে ফ্যাক ইনভাইট করে কীভাবে কাজ করবেন চলেন আমি অ্যাকাউন্ট করে আপনাদের দেখাই দিচ্ছি। তো আপনারা হোম স্ক্রিনে চলে আসবেন। হোম স্ক্রিনে আসার এখানে আমন্ত্রণ লিঙ্কে ক্লিক করবেন। তারপরে আমন্ত্রণ এখানে ক্লিক করলে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। লিঙ্কটা কপি করে আপনারা অন্য একটা ফোনে সেট করে দেবেন। আমি আরেকটা ব্রাউজারে চলে আসলাম ফোনের। আপনার ফোনে এখানে একটা ব্রাউজার ইমেল দিবেন, একটা ইমেল দিবেন, আর নিচে একটা পাসওয়ার্ড দিবেন ছয় ডিজিটের। সাইন আপে ক্লিক করলেই, নিবন্ধনে ক্লিক করলে নিবন্ধনটা আপনাদের হয়ে যাবে। ও তারপরে লগ ইন করার পর মেন ইন্টারফেসটা আপনাদের এরকম আসবে, ঠিক এরকম। তো আমার আইডিটা আমি লগ ইন করে নিচ্ছি। ওকে, অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আপনাদের সামনে মেন ইন্টারফেসটা এরকম আসবে। চলেন অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে মেন আপনাদের বোনাস এগারো টাকা দিয়ে দেবে তারা। এখন হোয়াটসঅ্যাপটা কীভাবে কানেক্ট করবেন, এর মাঝখানে যে স্ক্যানার চিহ্নটা আছে এখানে ক্লিক করবেন। তারপরে এখানে ফোন নাম্বার দিয়ে লিঙ্ক করুন এখানে লেখা আছে, এখানে ক্লিক করবেন, নাম্বারটা বসাবেন। তারপরে আপনি এখানে এদিকে ক্লিক করবেন গেট কোডে। ওই উপর নোটিফিকেশন আসছে একটা এইট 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 সঙ্গে এখানে নিয়ে নেবেন, কনফার্ম এইট এইট কিন্তু বসা দিলে কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আমি যেমন কানেক্ট করে নিচ্ছি দেখেন এইট এইট বসাই, লোডিং নিতে পারে কোনো কোনো সময়। ফাইনালি আমার কানেক্ট হয়ে গেছে, এখানে চলে আসলাম। আর আমার এখানে চলে আসার পর হোম পেজে এখানে অ্যাকাউন্টের তালিকা লেখা আছে, দেখতে হবে। আমার এতে এই নাম্বারটা এখনই কানেক্ট করলাম আমি, দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখেন আমার এখানে একটা নাম্বার তো পনেরো টাকা ইনকাম দিয়েছে একটা নাম্বার থেকে, ওকে।
আপনার মেন এখানে ইনকামটা হচ্ছে রেফার করে, ঠিক আছে? আপনাকে ফ্যাক রেফার করতে হবে। ফ্যাক রেফার করার পরে আপনাদের ওই যেটা রেফার করছেন ওটাতে আপনার দুইটা অ্যাকাউন্ট অ্যাড করবেন, একটা অ্যাকাউন্ট হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখন অ্যাড করবেন, আর একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট পাঁচ ঘন্টা পর অ্যাড করে দেবেন। তাহলে একটাতে ব্যানও হয়ে যায় দুই ঘন্টা চব্বিশ ঘন্টা পর, তার একটা তখন ইনকাম হতে থাকবে। তাহলে আপনি কমিশনটা পেয়ে যাবেন। এখানে প্রথমে পঞ্চাশ টাকা পাবেন, তারপরে আটচল্লিশ ঘন্টা কাজে রাখলে আপনি আরও টাকা পেয়ে যাবেন তিরিশ টাকা, টোটাল আশি টাকা পাবেন। ওকে, আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এই সাইডের লিঙ্কটা আমাদের Telegram চ্যানেলে দেওয়া আছে এবং ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সেও পিন করা থাকবে, আপনারা ওখান থেকে জয়েন করে নেবেন। আসসালামু আলাইকুম।